তুর্কি প্রেমীদের কাছে এক জাদুকরী নাম Hazal Kaya. আস্কি মামনু আর আদিনি ফেরিহা কৈদুমের সেই মিষ্টি, তীক্ষ্ণ আর আবেগে ভরা মেয়েটিকে কি মনে আছে? উনিশশো নব্বই সালে পহেলা অক্টোবর তুরস্কের গাজিয়ানটেপ শহরে জন্ম তার। ছোটবেলা থেকেই অভিনয় আর নাচের প্রতি ছিল প্রবল আগ্রহ, আর তাই সতেরো বছর বয়সেই শুরু হয় তার অভিনয় যাত্রা। আদিনি ফেরিহা কৈদুমে ফেরিহা চরিত্রে HazalKaya এমন প্রাণ দিয়েছে যে সারা বিশ্বে তুর্কি সিরিজের ভক্তরা আজও তাকে ভুলতে পারেনি। আর আস্কি মামনুতে নিহালের চরিত্রে তার সেই নির্দোষ অভিব্যক্তি আজও আইকনিক। কিন্তু তার সাফল্যের পথ মোটেও সহজ ছিল না। মিডিয়ার কড়া সমালোচনা, ওজন নিয়ে কটূক্তি, সব কিছুকে উপেক্ষা করে হাজাল নিজেকে প্রমাণ করেছেন। তিনি বারবার বলেছেন, আমাকে ভালোবাসতে হলে যেমন আছি তেমন করেই ভালোবাসুন। আজ তিনি শুধু অভিনেত্রী নন, একজন মা, একজন স্টাইল আইকন আর অনুপ্রেরণার উৎস। তার প্রতিটি নতুন চরিত্র যেন ভক্তদের জন্য নতুন এক উপহার। তাহলে কমেন্টে জানাও তোমার প্রিয় হাজাল কায়ার কোন সিরিজ। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুল না করো।